আজকের বিষয় মঠবাসীগণের প্রতি সমাজের বিরোধিতা ও শ্রী শ্রী মায়ের সহানুভূতি। শ্রীরামকৃষ্ণের ত্যাগী ভক্তগণের চেতনায় নিয়ত অনুরণিত হচ্ছিল। চোখের সামনে দেখেছি ঠাকুরের এমন জীবন্ত জ্বলন্ত ত্যাগের ও অনুভূতির জীবন। এরপর কি আর কামিনী কাঞ্চনের সেবা করা চলে? কিন্তু ঘর বাড়ি ছেড়ে সন্ন্যাসীদের সংঘবদ্ধ জীবনযাপনের পক্ষে তদানীন্তন সামাজিক পরিবেশ অনুকূলে ছিল না। বাংলাদেশে বৈদিক সন্ন্যাসের প্রচলন প্রায় ছিল না। 1891 খ্রিস্টাব্দের অভিজ্ঞতা উল্লেখ করে স্বামী বিরজানন্দ লিখেছেন, পাড়ার লোকেরা তখন মঠের বিরুদ্ধে ছিল এবং নানা মিছে অপবাদ রটনা করত। যখন সাধুরা গঙ্গা স্নান করতে যেতেন, দুষ্টু ছেলেরা বক দেখাতো ও বলতো, ওরে সব রাজহংস যাচ্ছে, আর প্যাঁক প্যাঁক করত। রামকৃষ্ণ অনুরাগীদের অনেকেই ঠাট্টা করত রামকৃষ্টান বলে। তাজা তরুণ যুবকেরা ওই পোড়ো বাড়িতে কি করত, কেনই বা ভিক্ষান্নের উপর নির্ভর করে সেখানে পড়ে থাকত, তা সাধারণ মানুষ বুঝত না। তারা মঠবাসীগণের বিরুদ্ধে কল্পিত দোষারোপ করত, গালমন্দও করত। আজকের দিনে অবিশ্বাস্য মনে হলেও একথা সত্য যে শ্রীরামকৃষ্ণের গৃহী ভক্তগণের অনেকেই তাঁর ত্যাগী শিষ্য মঠ জীবনের উপায় বা উপায়কে সমর্থন করতেন না। প্রবীণ ভক্ত রামচন্দ্র দত্ত ত্যাগীদের নিন্দা করে বলতেন, সন্ন্যাসী শিষ্যেরা পরমহংসদেবের ওপর সম্পূর্ণ নির্ভর করেন না, তাকে জীবনের সর্বস্ব মনে করেন না, সে কারণেই তাঁদের ওই সকল তপস্যাদি।
মহেন্দ্রনাথ গুপ্ত 19 শতকের প্রথম দশকে লিখেছেন, ঠাকুর কাহাকেও সন্ন্যাসীর বাহ্য চিহ্ন ধারণ করিতে অথবা গৃহীর উপাধি ত্যাগ করিতে অনুরোধ করেন নাই, কিন্তু ঠাকুর তাহাদের অন্তরে ত্যাগী করিয়া গিয়াছেন। উপরন্তু রামবাবুর দল, নিত্যানন্দের দল বরাহনগরের সন্ন্যাসী গোষ্ঠীকে ভালো চোখে দেখত না। কোনো কোনো সুগঠিত সংস্থা এই সন্ন্যাসী গোষ্ঠীটিকে ভেঙে দেওয়ার জন্য সচেষ্ট হয়েছিলেন। স্বামী বিবেকানন্দ 9 আগস্ট 1895 তারিখে চিঠিতে লিখেছিলেন, আর বহু সংখ্যক শক্তিশালী সংঘ আমাদিগকে পিষিয়া ফেলিবার জন্য উঠিয়া পড়িয়া লাগিয়াছিল। এ সকল প্রতিকূল আবহের উল্লেখ করে স্বামী বিবেকানন্দ আমার জীবন ও ব্রত শীর্ষক ভাষণে বলেছিলেন, আমাদের বঙ্গবন্ধু বিশেষ কেহ ছিল না। একবার ভাবিয়া দেখুন, 12টি বালক মানুষের কাছে বড় বড় আদর্শের কথা বলিতেছে। সেই আদর্শ জীবনে পরিণত করিতে তারা দৃঢ় সংকল্প। সকলেই হাসিত। হাসি হইতে ক্রমে গুরুতর বিষয়ে পরিণতি ঘটিত। রীতিমতো অত্যাচার আরম্ভ হইল। প্রত্যক্ষদর্শী বৈকুণ্ঠ নাথ সান্যাল লিখেছেন, ব্রহ্মচর্য মাহাত্ম্য বুঝিতে না পারিয়া কেহ কেহ শ্লেষ করিত, ইহারা ভিক্ষা করিয়া পাঁঠা খায়, তাই এত হৃষ্টপুষ্ট। এই সুযোগে শ্রীরামকৃষ্ণ ভক্তমহলে সুপরিচিত বিজয়কৃষ্ণ গোস্বামী এই তাপসদের নিজের দলে টেনে নেবার চেষ্টা করেন, কিন্তু নরেন্দ্রনাথের বাধাদানের জন্য তিনি ব্যর্থ হন। এদিকে সদা সন্দিগ্ধ ইংরেজ সরকারের পুলিশ দপ্তরও এই যুবগোষ্ঠীর আড্ডাটিকে সন্দেহের চোখে দেখত। পুলিশের সন্দেহ বোধহয় এই শিক্ষিত যুবক দল ইংরেজ সরকারের বিরুদ্ধে কোনো চক্রান্তে লিপ্ত। এ ধরনের বাধা সকল যতই বাড়তে থাকে, তাপসদের সংকল্প ততই দৃঢ়তর হয়।
তাঁরা নিষ্ঠা ও অধ্যবসায়ের সঙ্গে সাধন ভজনে ডুব দেন। পরিণতিতে এই ত্যাগী গোষ্ঠীর নবীন আদর্শ অনিবার্য শক্তিতে সমাজের মধ্যে আত্মপ্রকাশ করিতে উদ্যত হয়। অবশ্য এরূপ বিরুদ্ধ পরিবেশের মধ্যে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর অকুণ্ঠ সহানুভূতি ও অটুট আস্থা সর্বদাই তাপসগণের চিরপ্রেরণাস্বরূপ ছিল। যদিও সে সময়ে তিনি নিজে সহায় সম্বলহীন, অনেকাংশে উপেক্ষিতাও বটে, কিন্তু তাঁর আদর্শ জীবন ও সন্তানদের প্রতি তাঁর অফুরন্ত স্নেহ ত্যাগী তাপসগণের নিকট হয়েছিল মূল্যবান সম্পদ। শ্রী শ্রী মা কখনো বরাহনগর মঠে পদার্পণ করেছিলেন কিনা সন্দেহ, কিন্তু গোলাপ মা, গৌরী মা, গোপালের মা প্রভৃতির মাধ্যমে তিনি মঠবাসীগণের খবরাখবর সংগ্রহ করতেন। মঠবাসীগণের কল্যাণের জন্য নিয়ত প্রার্থনা করতেন। পরবর্তীকালে তিনি নিজ মুখে বলেছিলেন, আহা, এর জন্যে ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো তাঁর কৃপায় আজ মঠ টট যা কিছু। ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সব সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রয় করে একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে, এখানে ওখানে ঘুরতে থাকে। আমার মনে তখন খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে প্রার্থনা করতে লাগলো, ঠাকুর, তুমি এলে এই কয়েকজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনই সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়। সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরুবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার ভাব উপদেশ নিয়ে একত্র থাকবে। আর এই সংসার দগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যই তো তোমার কাছে আসা, তোমার আশা।
ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। নরেন্দ্রনাথ বিদেশে তাঁর এক ভাষণে শ্রী শ্রী মার সহানুভূতি ও সমর্থন তাঁদের কিভাবে সাহায্য করেছিল তার উল্লেখ করেছেন। তাছাড়াও কয়েকজন গৃহী ভক্তের পৃষ্ঠপোষকতা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছেন। একটি চিঠিতে তিনি লিখেছিলেন, রাখাল ঠাকুর দেহত্যাগের পর মনে আছে সকলে আমাদের ত্যাগ করে দিল হাবাতে মনে করে। কেবল বলরাম, সুরেন, মাস্টার ও চুনিবাবু এরা সকলে বিপদে আমাদের বন্ধু। অতএব তাঁদের ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না। এ সময় একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। বাবুরাম জননী মাতঙ্গিনী দেবীর আমন্ত্রণে নরেন্দ্র, তারক, শশী, কালী, বাবুরাম, শরৎ, নিরঞ্জন, গঙ্গাধর ও সারদা এই 9 জন আটপুরে উপস্থিত হয়েছিলেন 1886 ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে। মাতঙ্গিনী দেবীর আদর আপ্যায়নে তাদের দিন আনন্দে অতিবাহিত হয়। নির্জন গ্রামীণ পরিবেশে তারা জপ, ধ্যানে, ভজনে মেতে ওঠেন। মাঝে মধ্যে চলতে থাকে আমোদ আহ্লাদ। সুযোগ পেলেই নরেন্দ্রনাথ গুরু ভাইদের এক একজনকে বা একত্রে সকলকে শ্রীরামকৃষ্ণ জীবনের তাৎপর্য ও তার ভবিষ্যৎ ভূমিকা সম্বন্ধে বলতে থাকেন। এক সন্ধ্যায় তরুণ ভক্তগণ একটি ধুনির চারিদিকে শান্ত আকাশের নিচে বসে ধ্যান করতে থাকেন। ধ্যানান্তে সৎপ্রসঙ্গ করতে থাকেন নরেন্দ্রনাথ। তেজোদ্দীপ্ত কণ্ঠে উপস্থাপিত করেন যীশুখ্রিস্টের ত্যাগ ও বৈরাগ্যের জীবন। প্রসঙ্গক্রমে বলেন, যিশু শিষ্যদের তপস্যাপ্লুত জীবনগাথা, খ্রিস্টধর্ম প্রচারে তাদের শৌর্যপূর্ণ আত্মত্যাগের কথা। নরেন্দ্রনাথ যেন ভাবাবিষ্ট হয়ে গুরুভাইদের সামনে উন্মোচিত করেন রামকৃষ্ণ মহিমার গৌরবোজ্জ্বল এক ভবিষ্যৎ। নেতা নরেন্দ্রনাথ আবেগের সঙ্গে আহ্বান করেন তাদের তন মন প্রাণ উৎসর্গ করবার জন্য, তবেই শ্রীরামকৃষ্ণ আবির্ভাব সার্থক হবে।
উপস্থিত সকলের প্রাণে শিহরণ জাগে। তাঁরা সমবেতভাবে অগ্নিশিখাকে সাক্ষী রেখে সংসার ত্যাগের চরম সংকল্প গ্রহণ করেন। পরে সেই শুভক্ষণটি ভগবান যিশুর আবির্ভাবের প্রাক সন্ধ্যা জানতে পেরে সকলে বিস্মিত হন। এই ঘটনাটির গুরুত্ব নির্দেশিত করে তাপস তারকনাথ মন্তব্য করেছিলেন, আটপুরেই আমাদের সংঘবদ্ধ হওয়ার সংকল্প দৃঢ় হল। ঠাকুর তো আমাদের সন্ন্যাসী করে দিয়েছিলেনই, ওই ভাব আরো পাকা হলো আটপুরে। স্বাভাবিক কারণেই অনেকে এ ঘটনার মধ্যে দেখতে পান শ্রীরামকৃষ্ণের আশীর্বাদের অভিপ্রকাশ। এ ঘটনার পর মঠ সংগঠন সহজতর হয়ে ওঠে। কথামৃতকার লিখেছেন, দেখিতে দেখিতে কৌমার বৈরাগ্যবান ভক্তেরা যাতায়াত করিতে করিতে আর বাড়িতে ফিরিলেন না। নরেন্দ্র, রাখাল, নিরঞ্জন, বাবুরাম, শরৎ, কালী রহিয়া গেলেন। কিছুদিন পরে সুবোধ ও প্রসন্ন অর্থাৎ সারদা প্রসন্ন আসিলেন। যোগিন ও লাটু বৃন্দাবনে ছিলেন, এক বৎসর পরে আসিয়া জুটিলেন। গঙ্গাধর সর্বদাই মঠে যাতায়াত করিতেন। তিব্বত হইতে ফিরিবার পর তিনি মঠে রহিয়া গিয়াছিলেন। প্রাপ্ত তথ্যাদি সামগ্রিকভাবে আলোচনা করলে বোঝা যায়, 1887 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের মাঝামাঝি তাপসগণের অধিকাংশই স্থায়ীভাবে মঠে বসবাস করতে থাকেন। শশী যোগদানের পর মঠজীবনে একটা নিয়মানুবর্তিতার প্রবর্তিত হয়। শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত দ্রব্যাদি নূতনভাবে গুছিয়ে নিয়ে শশী শ্রী শ্রী ঠাকুরের নিত্য পূজা ও সেবার দায়িত্ব গ্রহণ করেন। ঠাকুরঘর হয়ে ওঠে মঠজীবনের ভর কেন্দ্র।
ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।